হ্যালো বন্ধুরা, আমি আবারও একটা তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, কারণ এটা আমি আমাদের বাড়ির লোকনাথ বাবার পুজোর জন্য করেছি। হ্যাঁ, তোমরা এবার ভাবছো যে লোকনাথ বাবার পুজো মানে, তো দেখে নাও আমি যাচ্ছি এখন কোথা দিয়ে বলো তো? তো তোমরা বলো দেখি কোথা দিয়ে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমরা যাচ্ছি এখন বড় বাজারের ওপর দিয়ে হেঁটে হাওড়ার ফুলের মার্কেটে, কারণ আমাদের বাড়ি রবিবার লোকনাথ বাবার পুজো আছে, সেই জন্য ফুল কিনতে যাচ্ছিলাম। তো বেরিয়ে পড়েছিলাম আমি আর আমার বর দুজনে মিলে। তো দেখো কি সুন্দর সুন্দর বড় বাজারের ওখানে এই যে জিনিসগুলো, যেগুলো তালা চাবি বা স্টিলের চামচ, খুন্তি, তারপরে সাঁড়াশি, এই ভদ্রলোক বিক্রি করছে। এবং এই পাশে আছে বিভিন্ন রকমের কসমেটিক্স জিনিস। আর ওই দেখো ওইদিকে দূরে সব প্লাস্টিকের দোকান, মানে প্লাস্টিকের বাটি, গামলা, বালতি এইসব। আর এখানে ঝুলছে তুলসীর মালা। তো আমি ভেবেছিলাম যে ডাইরেক্ট গিয়ে হাওড়াতেই নামবো, বাট ইচ্ছে হলো যে দেখি অনেকদিন তো বেরোইনি, একটু বড় বাজারেই নামি, বড় বাজার থেকে ঘুরে ঘুরে না হয় একটু হাওড়া যাওয়া যাক। আফটার অল একবার বেরিয়েছি বলে কথা বলো, ঘুরে ঘুরে না বেরোলে হয়, অন্য সময় তো আর বেরোনোই হয় না। তো সেই জন্য এই যে যাচ্ছিলাম, আমার একটা খুব প্রিয় দোকান, যেই দোকানটা আমার বাবা আমাকে অনেকবার ছোটোবেলায় এনে খাইয়েছে, ভিকারাম চাটমাল। এই দোকানের সব মিষ্টি নোনতা জাতীয় খাবারগুলো আমার খুবই ফেভারিট। তো আমি চলে গেছিলাম একবার, বাট আমি আজকে ঢুকিনি, ওর সামনে দিয়েই গেলাম, কারণ আমি দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়েছি, আমার পেটটা ছিল ভর্তি, তো আমার খাবার ইচ্ছে হলেও খাওয়া হলো না। যাই হোক, নেক্সট টাইম দেখা যাক। তো এই দেখো, আমি ভাবলাম চলো একটু, ওকে বললাম একটু অলি গলিগুলো ঘুরে দেখি, কারণ এখানে তো প্রচুর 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 গলি। তোমরা অবশ্যই জানো যে বড় বাজার মানে কি, যারা জানো না তারা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। এখান দিয়ে গা গলানোর জায়গা নেই, দুপাশে এত দোকান, এত দোকান। আর আমি তো ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। এইগুলো দেখো যেন স্বর্ণ মহল, সোনার জিনিসকেও হার মানিয়ে দেবে, এত দারুণ দারুণ এখানে জিনিস আছে সব সিটি গোল্ডের বা নর্মাল জুয়েলারি বলো। এত ভালো লাগছিল, মানে যেন মনে হচ্ছিলো আমি সব কিনে নিই, সব কিনে নিই। তো কী বলবো, চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে বড়বাজার থেকে হাঁটতে হাঁটতে ক্যানিং স্ট্রিটের দিকে চলে এসেছি এবং ক্যানিং স্ট্রিটের অপোজিট দিকে যে স্ট্রিটটা চলে গেছে, এটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি। তোমরা যদি কেউ জানো তো আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আমি সেই দিকে চলে গেছিলাম। তো এই দিকেও দেখলাম অনেক জিনিস রয়েছে, অনেক জিনিস রয়েছে, বিভিন্ন রকমের মোবাইলের পার্টস রয়েছে, কভার, মোবাইলের স্ক্রিন, গরিলা গ্লাস, আর এই সাইডে রয়েছে বিভিন্ন রকমের টেবিল ক্লথ, তারপর অনেক কিছু, মানে বলে শেষ করা যাবে না, দেখেও শেষ করা যাবে না, কোনোটাই না। তো তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। এই যে এখানে দেখো এইসব দাদা ভাইরা এত মালপত্র নিয়ে বওয়াবই করছে, ওনাদেরও কষ্ট হয় এই গরমে, তবু কী করবে, সবাই সবার জন্যই কাজ, পেটের দায়ে বেরোয় কাজ করতে। আর এই যে এইখানে দেখো এই দোকানটা, ওফ আমার তো মারাত্মক লাগছিলো এই দোকানটা, মানে কি বলবো, জাস্ট চোখ ধাঁধানো টেডি বিয়ারগুলো রয়েছিল এখানে, বেশ ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো একটা কিনে নিই, বাট ভাবলাম না, এখন আমি বড় হয়ে গেছি, এখন আমার টেডি বিয়ার নিয়ে খেলার সময় নেই। <laughs> তো জোকস অ্যাপার্ট, তো চলো দেখো ভালো লাগছে আমারও। এই যে এখানে কত রকমের আইসক্রিমের কাপ ছিল, মানে আইসক্রিম যেগুলোতে আমরা বাইরে জমাতে পারি সেই রকম ধরনের। তো তারপর হাঁটতে হাঁটতে আমি একটা মার্কেটের ভেতর ঢুকে পড়েছিলাম। এই মার্কেটটারও নাম জানি না কি মার্কেট, বাট এখানে দেখলাম সমস্ত জিনিসপত্রের দাম নর্মাল জিনিস যেগুলো আমরা দোকান থেকে কিনি সেই রকমই, ভালো লাগছিল। এই যে এই দোকানটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান, এখানে বিভিন্ন রকমের গাছ রয়েছে, বিভিন্ন রকমের ফুল আছে। আমার বেশ ভালোই লাগছিলো ঘর সাজানোর জন্য, এটা তোমরা দেখতে পারো, খুব সুন্দর লাগবে এখান থেকে বেছে নিলে। তো আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম, কিনিনি কোনোটাই এখান থেকে, আমার দেখতে বেশি ভালো লাগে। কিনলাম এই যে ওখান থেকে বেরোনোর পরেই একটা দাদা ভাই এখানে ছিলেন। আমার এই যে লিপস্টিকের একটা সেট দেখছিলাম, আমার লিপস্টিক রয়েছে, বাট ভাবলাম এসেছি যখন খালি হাতে তো আমি যাব না, আমার বরের তো পকেটটা একটু ফাঁকা করতে হবে নাকি, শুধু কি ফুল কিনেছি বলেই কি ফুল কিনবো আর বাড়ি চলে যাবো, সেটা তো হয় না। তাই বরের পকেট ঝেড়ে একটা আমি লিপস্টিকও নিয়ে নিলাম, দাম নিয়েছে মাত্র 50 টাকা। তোমরা দেখতে পারো, সবসময় তো ব্র্যান্ডেড জিনিস আমরা ইউজ করছি, মাঝে মাঝে তো এগুলোও ইউজ করতে হবে নাকি, তাই না? সবসময় যে ব্র্যান্ডেড জিনিসই ভালো হয় আর এই স্ট্রিটের জিনিস ভালো হয় না, এটা কিন্তু নয়। একটু দেখে শুনে কিনলে সবই ভালো, মোটামুটি ভালোই থাকে।
তো দেখা যাক, আমি লিপস্টিকটাও পরে তোমাদের দিলে একদিন দেখাবো ভিডিওতে কেমন লাগছে আমার। তো তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম হাওড়ার দিকে, মানে ক্যানিং স্ট্রিট থেকে বেরিয়ে সোজা হাওড়ার দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এবং এই যে হাওড়া ব্রিজটা দেখতে পেলে, তার সাইডেই এই রাস্তার ধারেই দাদার ভাইরা সব ফুল নিয়ে বসে পড়েছিল। তখনও কিন্তু আমি ফুলের মার্কেটে ঢুকিনি, বাট আমি এখান থেকেই ফুল দেখতে শুরু করে দিয়েছিলাম। আর আমার বর ছিল আমার থেকেও বেশি এক্সাইটেড, তাই ও আমার হাতে ক্যামেরাটা ধরিয়ে দিল, দিয়ে ও চলে গেল ফুল কিনতে, আর আমি হয়ে গেলাম ক্যামেরাম্যান। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে আর খুবই খুবই কম দাম। যদি সময় হয় তোমরা তোমাদের বাড়ির পুজোর জন্য কিন্তু চলেই আসতে পারো এই হাওড়ার ফুলের মার্কেটে। তারপরে এই দাদুটা, মানে এই দাদুটা যে এত ভালো, এই দাদুটা আমাদের কত রকমের ফুল দেখাচ্ছিল। এই যে চেনগুলো, রজনীর চেন খুব কম দাম বলছিল, তোমরা এসে নিয়ে যেতে পারো ঘর সাজানোর জন্য বা কোনো অনুষ্ঠান হলে বাড়িতে মন্দিরে সাজানোই পারো। এবারে দেখো এখানে কত রকমের ফুলের দোকান, মানে আমি এত রকমের ফুলের মালা তো দেখিনি, মানে আমাদের এখানে হয় যেগুলো নর্মালি। তো দেখো তারপর সেখান থেকে দাদুটার কাছ থেকে একটা গোলাপের কী বলা যায় বান্ডিল কিনে নিয়েছিলাম, একদম খুবই কম দাম, মাত্র 40 টাকা নিয়েছিল বান্ডিলটা। আমার খুব ভালো লেগেছে, তোমরা দেখতে পারো। অন্যান্য জায়গাতেও ছিল 60 টাকা 70 টাকা বলছিলো, বাট এই দাদুটা একটাই দাম বলেছে 40 টাকা, আর আমাদের খুব ভালোও লেগে গেছে, তাই আমরা কিনেও ফেলেছিলাম। তারপর সোজা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম হাওড়া ব্রিজ ধরে একদম সেই যে ফুলের মার্কেটে। তো দেখো এখানে তো কত ভিড়, আর এই হাওড়ার ব্রিজ আমাদের তো একটা কলকাতার ঐতিহ্য, তাই না? কি ভালোই না লাগে। আমি ছোটো থেকেই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করতাম, যখন ছোটোবেলায় মামার বাড়িতে আসতাম, খুব ভালো লাগতো। আর এখন তো আমার বাড়ি এই দিকেই, তাই আমাকে এই দিকেই থাকতে হয়, বড় এই হাওড়া ব্রিজে আমায় খুব কম আসতে হয় দেখার জন্য। আর এই যে সেই ফুলের মার্কেটটা, হাওড়ার যেটা ফেমাস ফুলের মার্কেট।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি হাওড়ার সবথেকে বড় যেটা ফুলের মার্কেট আছে সেই মার্কেটে। তো দেখে নিই আমরা কী কী কিনতে পারি, তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা কিনছি আমরা লোকনাথ বাবার পুজোর জন্য, তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি নেমে পড়েছি, মানে নামছি, নেমে পড়েছি না, নামছি। এখানে আমি ভাবছিলাম ভিডিওটা করবো না, তাই ভাবলাম না করেই নিই, যখন দেখাচ্ছি তোমাদের পুরোটাই দেখাই, ভালো লাগবে তোমাদেরও, তোমরাও বুঝতে পারবে, যারা আসোনি তারা এসে একবার ঘুরে যাও। তো এইখানে মার্কেটটা এমনই, মানে তোমার ঢুকতেই ইচ্ছা করবে সব দোকান থেকে একদম পুরো চুরি করে নিই সব কটা ফুল, মানে কিনতে তো পারবো না, অত পয়সা নেই, তাই চুরিই করে নেবো। দারুণ ছিল ফুলগুলো, যেগুলো পাকা দোকান, মানে যেগুলো বাঁধা দোকান, সেখানে যে ফুলের মালাগুলো সাজানো ছিল জাস্ট চোখ ধাঁধানো দেখার মতন। দেখো এখানে ফুলের মার্কেটটা কি বড়, মানে সত্যিই এটা বড় মার্কেট, এশিয়ার মধ্যে সবথেকে বড় ফুলের মার্কেট। তো এটার এই জন্যেই নাম। এর আগেও আমি অনেকবার এসেছি, তাই আজকের ভিডিওটা আমি তোমাদের জন্যই করছি, তোমরা যাতে ভালো করে দেখো। আর আমি এর আগে এসেছিলাম ফুল কিনতে না, জাস্ট ঘুরতে, আর আজকে তো ফুল কিনতেই এসেছি, তাই তোমাদেরকে সব কিছুই এ টু জেড দেখাচ্ছি, তোমরা বলো কেমন হয়েছে। আর এই যে দেখো দাদা ভাইরা সবাই ফুল নিয়ে বসে আছে। আচ্ছা আমি আর বকবক করবো না, বরং তোমরা ভিডিওটা দেখতেই থাকো। তো আমি এখানে একটা নতুন জিনিস দেখলাম, দেখো জবা ফুলেতে বরফ দিচ্ছে, মানে যাতে ফুলটা ভালো থাকে। আমি এটা তো দেখে শিখে নিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু টিপসটা বলে দিই, তোমরাও শিখে নাও। তোমাদেরও যদি বাড়িতে অনেক ফুল নিয়ে আসে জবা ফুল, তখন তাতে এইভাবে বরফ দিয়ে তোমরাও রাখতে পারো। আফটার অল এগুলো তো শেখা নাই না, দেখে দেখে আমরা তো পরিবেশ থেকে দেখেই তো অনেক কিছু শিখি। তো দেখো এখানে দাদারা সবাই বসে আছে গাঁদা ফুল নিয়ে, ঝুড়ো গাঁদা ফুল। এখানে বলছিল সব 60 টাকা কেজি, কেউ কেউ বলছিল 70 টাকা কেজি। তো ভালোই ছিল ফুলগুলো, বাট আমি এতটা ফুল নিতে চাইনি, তাই ভাবছিলাম কী হবে এতটা ফুল নিয়ে, তাই আমি নিইনি। এখান থেকে আমি বাইরে থেকেই নিয়েছিলাম অল্প করে কিছুটা ফুল। তো দেখতে থাকো আর বলো কেমন লাগছে ভিডিওটা তোমাদের দেখতে।
গেঁদা কত? গেঁদা 80। ও বলবে কত নেবে তুমি? 1 কিলো নেবে? কি বলছো? ও এখানে 1 কিলো? ও 1 কিলো, ও 1 কিলো তো নেবে। কটা আছে এক বান্ডেলে? বান্ডেলে কটা আছে? 20 টাকা। 20 টাকা করে বাদ দাও। না দাও, ওই শুক্তোর কাছে তো নেবো না।
তো এখানে আমি চারিদিকে ফুলগুলোর একটু দরদাম করে দেখছিলাম, এক একটা জায়গায় এক এক রকম দাম বলছে, এক একজন তো ইচ্ছা করেই বেশি দাম বলছে, আবার যখন চলে আসছে তখন দাম কমাচ্ছে, মানে এইরকমই হচ্ছে আর কি। ভালোও লাগছে। তো যাই হোক, বেছে বেছে অনেকগুলো ফুলই নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাগ ভর্তি। তারপর চলে গেছিলাম আমরা বাস ধরতে। আর বাস ধরার জন্য আমাদের যে নদীটা তো পার হতেই হবে। আর এই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, নদীটা দেখতে দেখতে যাচ্ছিলাম বাস ধরতে। সন্ধ্যের টাইম তো বেশ দারুণ লাগছিল, মানে মনে হচ্ছিলো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি নদীটাকে, বাট অনেকবার আবার একটু ভয়ও ভয়ও করছিল। দেখা যাক কী হয়। চলো আমি চলে এসেছি বাসে, বাসে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। সারাদিন ঘুরে ঘুরে পা হাত খুব ব্যথা করে গেছিলো, তাই আমি রিল্যাক্স হয়ে জানলার ধারে বসে হাওয়া খেতে খেতে বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে প্ল্যানিংগুলো তো চলছিলোই যে আর কী কী কেনার বাকি আছে, কারণ আমাদের যাদবপুর থেকে নিতে হবে অনেক কিছুই। আর তোমরা তো জানোই আমার ঘুরতে ভালো লাগে, তাই আমি ছুতোনাতা খুঁজি যে একদিনে না সব করে রোজ রোজ বেরোনো। তাই আজকে খালি আমি ফুলের জন্যই বেরিয়েছিলাম, আর কিছু কিনবো না। আর এই যে দেখো আমাদের কলকাতার আরও একটা ফেমাস জিনিস, সেটা হচ্ছে ভিক্টোরিয়া। মানে আজকে আমি কত কি ফেমাস ফেমাস জায়গায় ঘুরে নিলাম, তাই না? একটা ফুলের মার্কেট, তারপর আমার ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে থাকা হাওড়ার ব্রিজ, তারপরে আবার এই যে ভিক্টোরিয়া। তো দেখো তারপর আমি বাড়ির দিকে রওনা হয়ে গেছি, বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আজকের দিনটা আমার ভালোই কাটলো সব কিছু মিলিয়ে মিশিয়ে। দেখা যাক কালকে তো আবার কি হয়, চারিদিক থেকে সাজানোর ব্যাপার আছে, সকালবেলায় ওঠার আছে। এখানে কাকু কাকিমা একটুখানি গল্প করছিলো, তাই আমি ভিডিওটা করে নিলাম। ওনারা দেখতে পেলে যে আমাকে কী বলবে কে জানে। তো কালকে আমাদের অনেক গোছন গাছনের ব্যাপার আছে, সকাল থেকে উঠে পড়তে হবে, সব কিছু সাজাতে হবে। আর এই যে বাড়ি চলে এসেও আমার বরের শান্তি নেই, সে চলে এসেছে তার বাবা মাকে দেখানোর, মানে আমার শ্বশুর শাশুড়িকে দেখানো। এই যে সব একটা একটা করে ব্যাগ থেকে বার করছে। মা ওখানে বসে আছে খাটে, আর বাপি আমার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে শুনছে জিনিসগুলো কী কী কিনেছে, কেমন কেমন দাম। তো সব জিনিস দেখে বাপি বলছে এত ফুল কী হবে, কোথায় সাজাবি? তার তো মনে আরও ইচ্ছা আমার হাজব্যান্ডের, সে আরও ফুল কিনতে চায়, তার এবছরে অনেক ফুল কেনার শখ হয়েছে, সে চারিদিকে সাজাবে, জানি না সে কত সাজাবে। তো এই যে এই বেল ফুলের মালাগুলো তোমাদের দেখানো হয়নি, লাস্টে কিনেছিলাম। এই যে এই মালাটা দেখো আমাদের লোকনাথ বাবার জন্য কিনেছি, এটা কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো খুবই ভালো লেগেছে মালাটা। আর এই মালাগুলো ওখানে খুব কম দামেই আমরা পেয়ে গেছি।
এইখানে হলে আরও দাম পড়তো এইসব মালাগুলোর। তো তোমরা যেতে পারো, তোমরা গিয়ে একবার ঘুরে আসতে পারো, মার্কেটটা দেখে আসতে পারো, নাই বা কিনলে কী আছে, মার্কেটটা তো দেখতে কোনো বাধা নেই, তাই না? এই যে এখানে পদ্ম ছিল, পদ্ম কিনেছিলাম, গোলাপ কিনেছিলাম, ওই রজনীগন্ধার মালা, রজনীগন্ধার চেনও নিয়েছিলাম। এই যে এক বান্ডিল, একদম মোটা সোটা একটা বান্ডিলের তুলসী পাতার মানে তুলসী পাতার মালাও ছিল, আমরা আর নিলাম না। আর বেল পাতা, ওরে বাপরে, একটা লোকের কাছে তো গিয়েছিলাম বেল পাতা নেওয়ার জন্য, সে তো একদম এক গাছ বেলপাতা দিয়ে দিচ্ছিলো, একদম আমরা আর নিইনি। আর এই যে দেখো চেনগুলো, এগুলো সাজানোর জন্য নিয়েছি, দেখা যাক কোথায় সাজাই, তোমরা তো দেখতেই পাবে। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের আজকে ফুলের মার্কেটে ফুল কিনেছি মোটামুটি 400 টাকার মতন, কিন্তু সেইটাই যদি আমাদের লোকাল মার্কেট থেকে নিতাম হয়তো হাজারে ঠেকে যেত, হয়তো, আমি বলছি না, বাট তবুও যেরকম মার্কেট প্রাইস, এইদিকে তো দামটা একটু বেশি নেবে ওখানের থেকে, তাই না? আর এই যে আমাদের লোকনাথ বাবার ড্রেস, মানে হচ্ছে ধুতি। তো কালারটা কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লাগছে কালারটা। এই কালারটা চয়েস করেছি আমরা দুজনেই। আর এই কালার অনেক ছিল, বাট এটাই নিলাম। কেমন লাগলো আমার পুরো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। অনেক কষ্ট করে আজকে ভিডিওটা তোমাদের জন্য আমি বানিয়েছি। তোমরা আমার এই ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে একটু ফলো করে দিও। তো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থাকো, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।